Welcome. আমাদের রিজনিংয়ের স্পেশাল ক্লাসে প্রত্যেককে welcome জানাচ্ছি। আজকে তোমাদের জন্য একটি স্পেশাল ক্লাস, এটা আমাদের পেড ব্যাচ থেকে একটা ক্লাস তোমাদেরকে দিলাম, যাতে তোমাদের প্রস্তুতিতে কোনো অসুবিধা না হয়, তোমরা যাতে সঠিকভাবে প্রস্তুতি নিতে পারো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস বিবৃতি এবং সিদ্ধান্ত। এটা প্রত্যেকে জানো রেলের পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট। একটি ক্লাস তোমাদের কনসেপ্ট সমেত বুঝিয়ে দিলাম, ছোট্ট একটা ক্লাস, তোমরা একবার যদি বুঝতে পারো আশা করি ক্লাসটার পর তোমাদের আর এই টপিকের ওপর কোনো অসুবিধা হবে না। তোমরা সারা জীবন এই বিবৃতি সিদ্ধান্ত থেকে যে কোনো ধরনের প্রশ্নই আসুক না কেন সঠিকভাবে উত্তর করে আসতে পারবে। কিভাবে কনসেপ্ট তৈরি করতে হয় সেটা আমি পাঁচটা বিবৃতি স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশনের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেব এবং শেষে থাকছে থিওরি। প্রথম যে প্রশ্নটা দিয়েছে দেখো, তোমরা প্রত্যেকে জানো এখানে একটা স্টেটমেন্ট দেওয়া থাকে এবং তার ভিত্তিতে কয়েকটা কনক্লুশন আমাদেরকে দেওয়া থাকে। এবার সঠিক উত্তরটা আমাদের বলতে হয়, কিন্তু অসুবিধার জায়গা হলো এখানে আমরা কয়েকটা বিষয় নিজেরা বুদ্ধি খাটাতে যাই, যার জন্য আমাদের সমস্যা দেখা দেয়। কিভাবে এগুলোকে সঠিক উত্তর করবে সেটা দেখানোই আমার লক্ষ্য। দেখো প্রথম দিয়েছে সমস্ত টক জাতীয় ফলে ভিটামিন সি থাকে। প্রথম যেটা দিয়েছে স্টেটমেন্ট বা বিবৃতি বলা হয় বাংলায় এটাকে, এই বিবৃতিতে দিয়েছে সমস্ত টক জাতীয় ফলে ভিটামিন সি থাকে। আগে অসুবিধার জায়গার কথা বলি, যখন আমরা এই স্টেটমেন্টটা পড়ি আমরা সঙ্গে সঙ্গে আমরা আমাদের জিকেতে যে পড়েছিলাম বায়োলজি সেখানেতে আমাদের মন চলে যায়, অর্থাৎ পুষ্টিতে আমাদের মন চলে যায়, পুষ্টি, ঠিক আছে, যেখানেতে পুষ্টি সম্পর্কে আমরা বায়োলজিতে পড়াশোনা করেছিলাম সেই পুষ্টিতে আমাদের মন চলে যায়। আমরা জিকে নিয়ে ভাবতে শুরু করি যে হ্যাঁ এটা জিকে থেকে একটা প্রশ্ন, এইটাই হচ্ছে ভুল। আমাদের এই টপিকটা করবার সময় মনে রাখতে হবে যে আমরা কিছু জানি না, শুধু জানি যেটা স্টেটমেন্ট দেওয়া থাকবে সেটা, সেটা বাদে আমরা কিন্তু কিচ্ছু জানি না। এটা আমাদেরকে প্রথম ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিতে হবে। যদি এক্ষেত্রে অতিরিক্ত জ্ঞান কেউ প্রয়োগ করতে যায় তার বিপদ এবং সে প্রশ্নটা ভুল করবে। কেন বলছি দেখো, কনক্লুশনে বলছে কমলা লেবুতে ভিটামিন সি থাকে আর দুধে ভিটামিন সি থাকে না। দেখো তোমরা সঠিক উত্তর তোমাদের ক্ষেত্রে কোনটা? সঠিক উত্তর কমলা লেবুতে ভিটামিন সি থাকে, কারণ আমরা প্রত্যেকেই জানি কমলা লেবু হচ্ছে একটা টক জাতীয় ফল। এই শব্দটা হচ্ছে এখানকার মধ্যে গুরুত্বপূর্ণ। এই টক জাতীয় ফল হচ্ছে কমলা লেবু। তো যেহেতু বলেছে সমস্ত টক জাতীয় ফলে ভিটামিন সি থাকে, তাহলে কমলা লেবুতে ভিটামিন সি থাকে, ঠিক আছে, কিন্তু দুধে ভিটামিন সি থাকে না। দুধে ভিটামিন সি থাকে কি থাকে না এই নিয়ে বায়োলজিতে আলোচনা করা আছে, এখানে আমরা কিচ্ছু জানি না, কারণ দুধ সম্পর্কে আমাদের কোনো উল্লেখ করা নেই। যদি এখানেতে কনক্লুশনে দেওয়া থাকতো মিষ্টি ফলে ভিটামিন সি থাকে, মিষ্টি ফলে ভিটামিন সি থাকে না, মিষ্টি ফলে ভিটামিন সি থাকে না, এটা যদি কনক্লুশনে দেয়া থাকতো ভিটামিন সি থাকে না, মিষ্টি ফলে ভিটামিন সি থাকে না, এটাও যদি কনক্লুশনে দেয়া থাকতো এটাও হতো না, এটাও ভুল কনক্লুশন, কারণ মিষ্টি ফলে থাকে কি থাকে না, দুধে থাকে কি থাকে না, সেসব নিয়ে স্টেটমেন্টে কোনো উল্লেখ করা নেই, কাজেই এটা তোমাদের উত্তর হবে না। এইবার তোমরা এখান থেকে কিভাবে উত্তরটা পরীক্ষার খাতায় করবে, কমলা লেবুতে ভিটামিন সি থাকে, এটা হচ্ছে সঠিক উত্তর। তার মানে চারটে অপশন দেওয়া আছে, দেখো এতে শুধুমাত্র সিদ্ধান্ত এক অনুসরণ করে, যেরকম পরীক্ষার প্রশ্ন আসে, সিদ্ধান্ত শুধুমাত্র দুই অনুসরণ করে, দুটো সিদ্ধান্তই অনুসরণ করে আর কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না। দুটো সিদ্ধান্ত অনুসরণ করে মানে দুটোই ঠিক হতে হতো, এটা কোনোভাবেই হবে না। কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না, এটাও হবে না, কারণ আমি বলেছি এক একটা হবে। সিদ্ধান্ত দুই অনুসরণ করে না, সিদ্ধান্ত দুই অনুসরণ করে না, শুধুমাত্র সিদ্ধান্ত এক অনুসরণ করে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এ। এইবার অ্যান্সারেতে তোমাদের দেখতে হবে এ কোনটা, আমরা তাড়াহুড়োয় এইটাকে করে দিয়ে চলে আসি। নো, এ হচ্ছে দুইয়ের এ। দেখো এখানেতে তোমাদের দুইয়ের এ অর্থাৎ দুইয়ের অপশানেতে সঠিক উত্তর করে দেয়া আছে হচ্ছে এ, সুতরাং সঠিক উত্তর হবে তোমাদের দুইয়ের এ। দেখো এই দেখো দুইয়ের এ, এটা হবে সঠিক উত্তর। তাহলে প্রথম থেকে একবার বলি, তথ্যটা দেয়া ছিল স্টেটমেন্টে টক জাতীয় ফলে ভিটামিন সি থাকে, এ থেকে প্রথম কনক্লুশন এসছে কমলা লেবুতে ভিটামিন সি থাকে, অবশ্যই, কারণ কমলা লেবু হচ্ছে একটা টক জাতীয় ফল। দুধে ভিটামিন সি থাকে না, এটা নিয়ে স্টেটমেন্টে কোনো উল্লেখ নেই, দুধ নিয়ে মিষ্টি ফল নিয়ে কোনো উল্লেখ নেই, কাজেই আমরা এটা বলবো না, এটা কোনোভাবেই হতে পারে না। কাজেই আমাদের সঠিক উত্তর হচ্ছে এক একটা, ঠিক আছে। তো শুধুমাত্র এক অনুসরণ করে, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এটা কোথায় আমরা পাবো? অ্যান্সার শিটে দুইয়ের এতে পাবো, যেখানেতে এ উত্তরটা হচ্ছে সঠিক। এসো আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্ন বলছে বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকে। যে নদীগুলো বরফ গলা জলে পুষ্ট তাতে সারা বছর জল থাকে। এবার তুমি জিওগ্রাফিতে ভাবতে শুরু করেছো, তার মানে যেগুলো বরফ গলা জলে পুষ্ট নয়, বৃষ্টির জলে পুষ্ট, সেগুলো সারা বছর জল থাকে না, এটা আমাদের মাথায় আসছে, এটাই ভুল। এই কথাটা এখানে ভাবনা চিন্তার মধ্যেও আনা যাবে না যে কোথায় জল থাকে না, আমরা শুধু জানবো বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকে। Conclusion কি বলবো? ভাগীরথী একটি বরফ গলা জলের নদী, জলের পুষ্ট নদী হবে, তাই ভাগীরথী নদীতে সারা বছর জল থাকে। অবশ্যই ভাগীরথী বরফ গলা জলে পুষ্ট নদী, তো তাতে সারা বছর জল থাকতে পারে, অবশ্যই থাকবে, কারণ স্টেটমেন্টে সেটাই বলেছে। তারপরেরটা বলেছে দেখো দু নম্বরে, শুধুমাত্র ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট, বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকবে। এখানে বলেছে যে বরফ গলা জলে পুষ্ট নদী ছাড়া অন্যান্য নদীতে সারা বছর জল থাকে, থাকবে না, এগুলো নিয়ে কোনো তথ্য দিয়েছে? তাহলে এই যে শুধুমাত্র কথাটা লিখেছে, এই কথাটা কি ঠিক? তুমি এইবার তর্কে যাবে যে তাহলে তো আপনি বলতে চাইছেন যে বৃষ্টির জলে পুষ্ট নদীতেও সারা বছর জল থাকে, বৃষ্টির জলে পুষ্ট নদীতেও সারা বছর জল থাকে, কিন্তু সেটা তো ঠিক নয়। আমরা বললাম আবার জেনারেল নলেজ বা জিকে এক্ষেত্রে আমরা খাটাতে যাব না, শুধুমাত্র স্টেটমেন্ট নিয়েই ভাবনা চিন্তা করব। তাহলে শুধুমাত্র বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকে, এই তথ্যটা ভুল স্টেটমেন্ট কনক্লুশনের নিরিখে। তাহলে শুধুমাত্র সিদ্ধান্ত এক অনুসরণ করে এটা হবে সঠিক। এবং আমরা অ্যান্সার শিটেতে কিভাবে করব, এখানে কোথায় এ আছে দেখে নেবো। এই দেখো দুইয়েতেও এ আছে, এটা দুইয়ের এ হলো সঠিক। আমরা কোনো সময় এখানে তর্কে যাব না যে শুধুমাত্র বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকে, এটা নয়। শুধুমাত্র শব্দটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? শুধুমাত্র শব্দটা এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকবে, এই তথ্যটা ভুল, কারণ সেখানে থাকবে কি থাকবে না এটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করতে যাব না। তিন নম্বর উদাহরণটা দেখলে তোমাদের আরো ক্লিয়ার হবে। দেখো বিন্ধ্যারণ্য, এটা একটা সন্ধিযুক্ত শব্দ, মানে বিন্ধ্য, বিন্ধ্য পর্বত বা অরণ্যে, বিন্ধ্য অরণ্যে চাণক্যর সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের সাক্ষাৎ হয়েছিল। এইবার তোমার মৌর্য সাম্রাজ্য মনে পড়ছে যে ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেছিলেন, হিস্ট্রির কথা মনে পড়ছে। প্রথমে একটা বায়োলজি থেকে দিয়েছিলাম, তারপর একটা জিওগ্রাফি থেকে দিয়েছিলাম, এটা হিস্ট্রি থেকে দিয়েছি। তোমার হিস্ট্রির কথা মনে পড়ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল, ভাবনা চিন্তা করাই যাবে না। দেখো কেন করা যাবে না হিস্ট্রি নিয়ে। চন্দ্রগুপ্ত মৌর্যের সাফল্যে চাণক্যের অবদান অনস্বীকার্য। তুমি জানো যে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্যে বসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, আর সেই বিষয়ে চাণক্য বা বিষ্ণুগুপ্ত তাকে প্রচন্ড সহায়তা করেছিলেন, তার মানে ক্ষুরধার বুদ্ধি তাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। সেই তথ্যটা তুমি এখানে অ্যাপ্লাই করতে যেই যাবে উত্তরটা ভুল হয়ে যাবে। কাজেই এটা আমরা জানি না যে চন্দ্রগুপ্ত মৌর্য কবে সাফল্য পেয়েছিল, কি পেয়েছিল, আমরা কিচ্ছু জানি না। আমি শুধু জানি বিন্ধ্য অরণ্যে চাণক্যর সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের সাক্ষাৎ হয়েছিল, আর কিচ্ছু আমি জানি না। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। এই মাত্র বললাম অত্যাচারী ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। আমি কিন্তু এখানে কিছু জানি না, আমি বলতে পারবো না যে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন, আমি জানি না, আমার জানা সম্ভব নয়, কারণ এখানে স্টেটমেন্টে দেয়নি।
কাজেই কোনটা হবে? শুধুমাত্র এক অনুসরণ করে? নো। দুই অনুসরণ করে? নো। দুটো সিদ্ধান্তই অনুসরণ করে? নো। কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি। সেটা কোথায় পাবো? তিনে। বোঝা গেল? পরেরটায় আসি। তোমরা রেকর্ডেড ক্লাস অনেকবার ধরে দেখে নিতে পারবে, তাই এক কথা আমি বারবার বলবো না। পাঁচটা ডিফারেন্ট উদাহরণ দিয়ে টোটাল রুল আমি লিখে দিয়েছি, একটু ওয়েট করো। গোলাপ দিলে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয়, ইহা অনেকে বিশ্বাস করেন। ব্যাস, এইবার তোমাদের মনে এই ভালোবাসা সম্পর্কে আরো কত কি মনে পড়ে যাবে। এটাই হলো যে প্রশ্ন করছে তার চালাকি। গোলাপের সঙ্গে ভালোবাসার সুদৃঢ় সম্পর্ক আছে অবশ্যই, সেই জন্যই তো সুদৃঢ় হয়, দীর্ঘস্থায়ী হয়, এটা অনেকে বিশ্বাস করছেন। এই বিশ্বাসটা ধরেই তো আমরা এগোবো এবং আমরা বলবো যে গোলাপের সঙ্গে সেটা লাল হোক বা ব্ল্যাক হোক, ভালোবাসার গভীর সম্পর্ক আছে, সুদৃঢ় সম্পর্ক আছে, দৃঢ় সম্পর্ক আছে। This is the key word. এটা কি ওয়ার্ডই হচ্ছে দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী আর সুদৃঢ়, এই দুটো হচ্ছে এটা কি ওয়ার্ড। মনে রাখবে, আমি যে প্রশ্নগুলো করাচ্ছি এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এই কনসেপ্ট তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। এই দেখো, এই সুদৃঢ় আর দীর্ঘস্থায়ী এই দুটো কিন্তু একই ওয়ার্ড, মানে এখানের ভিত্তিতে একই ওয়ার্ড। কারণ হচ্ছে যেটাই সুদৃঢ় বন্ধনকে দৃঢ় করবে সেটাই তো দীর্ঘস্থায়ী। তাহলে গোলাপের সঙ্গে ভালোবাসার সুদৃঢ় সম্পর্ক আছে অবশ্যই, গোলাপ ছাড়া ভালোবাসা কখনোই দীর্ঘস্থায়ী হবে না। ব্যাস, এই জায়গাটাতেই তোমাকে ভাবতে শুরু করবে যে গোলাপ ছাড়া ভালোবাসা কি তাহলে দীর্ঘস্থায়ী হবে না? এটা কি এখানে বলেছে যে গোলাপ ছাড়া ভালোবাসা দীর্ঘস্থায়ী হবে না? বলেনি। তুমি এটা ভাবছো যে তাহলে গোলাপ ছাড়া নিশ্চয়ই ভালোবাসা দীর্ঘস্থায়ী হবে না, এটাই তোমার ভুল। এটাই ভেবে যদি তুমি লিখে দাও যে দুটো সিদ্ধান্তই অনুসরণ করে, সঙ্গে সঙ্গে উত্তর কেটে জিরো। করতে হবে শুধুমাত্র সিদ্ধান্ত ওয়ান অনুসরণ করে। এটা কোথায় পাবো আমরা? সিদ্ধান্ত ওয়ান অনুসরণ করে দুইয়ের এতে। হলো আজকের লাস্ট প্রশ্ন, একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থী এবং শিক্ষকের অনুপাত তিরিশ is to এক, অর্থাৎ তিরিশ জন শিক্ষার্থী স্টুডেন্টের পেছনে একজন শিক্ষক থাকবেন, এটা আমরা প্রত্যেকে জানি। একটা গুরুত্বপূর্ণ আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের বৈশিষ্ট্য হিসেবে মনে করা হয়। ঠিক আছে, শিক্ষকের অনুপাত থ্রি is to one একটি গুরুত্বপূর্ণ আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের বৈশিষ্ট্য এটাও। বেশ, কনক্লুশনে বলছে কোনো এক প্রাথমিক বিদ্যালয়ে পাঁচশো জন শিক্ষার্থীর জন্য শিক্ষকের সংখ্যা কুড়ি জন, এটি তাহলে আদর্শ প্রাথমিক বিদ্যালয়। আর দ্বিতীয় বলছে না, এটি আদর্শ প্রাথমিক বিদ্যালয় বলা যাবে না, কারণ আদর্শের মাপকাঠিতে উপসংহারটি বিতর্কিত। বেশ, মানে বুঝে করতে হবে। আসি, বলছে তিরিশ জন প্রাথমিক মানে প্রাথমিক বিদ্যালয়ে তিরিশ জন যদি স্টুডেন্ট থাকে, ওয়েট, তিরিশ জন যদি স্টুডেন্ট থাকে তাহলে একজন টিচার থাকবে তাদের পিছনে, তিরিশটা বাচ্চার পিছনে একজন টিচার থাকবেন। কোনো একটা প্রাথমিক বিদ্যালয়ে পাঁচশো জন আছেন, পাঁচশো জন আছে স্টুডেন্ট, শিক্ষার্থী মানে হচ্ছে পাঁচশো জন শিক্ষার্থী সেখানে আছেন, তাহলে শিক্ষক আছেন কুড়ি জন, কুড়ি জন শিক্ষক মানে তিরিশ জনের পিছনে যদি একজন থাকে তার মানে এখানে ছশো জনের পিছনে কুড়ি জন থাকা উচিত মিনিমাম। কিন্তু এখানেতে তার মানে বোঝা যাচ্ছে পাঁচশো জনের পিছনেই কুড়ি জন টিচার আছেন, তার মানে ঠিক আছে, রেশিওটা একদম ঠিক আছে, ঠিক আছে। তো এটি তাহলে একটি আদর্শ প্রাথমিক বিদ্যালয়, এটা বলছে বলা যাবে। হ্যাঁ অবশ্যই বলা যাবে, কারণ এটা তো একটা আদর্শ বিদ্যালয়, এখানে তো বলেই দিয়েছে যে তিরিশ is to এক থাকলে সেটাকে একটা আদর্শ বিদ্যালয় হিসেবে বলা যাবে। আর না, এটাকে আদর্শ বিদ্যালয় বলা যাবে না, কারণ আদর্শের মাপকাঠিতে উপসংহারটি বিতর্কিত। দেখো এতটাও সোজা নয়, এতটাও সোজা নয়, এটাকে কোনো সময়ই আদর্শ বিদ্যালয় বলা যাবে না। কারণ কারণ হচ্ছে এখানে লেখা আছে একটি গুরুত্বপূর্ণ আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য হিসেবে মনে করা হয়। বৈশিষ্ট্য অনেক আছে, বৈশিষ্ট্য আছে বিদ্যালয়েতে সহপাঠক্রমিক কার্যাবলী, অর্থাৎ ছাত্র শিক্ষকরা একটা অনুষ্ঠান করবে বছরের শেষে বা বিভিন্ন সময়, সেগুলো থাকতে হবে। বিদ্যালয়ে বাগান থাকতে হবে, ঠিক আছে, ছাত্রদের জন্য সঠিক মিড ডে মিল থাকতে হবে। এ কোনো কিছুই এই স্টেটমেন্টের মধ্যে উল্লেখ নেই, সেই জন্য বলেছি একটি গুরুত্বপূর্ণ আদর্শ বিদ্যালয়ের একটা বৈশিষ্ট্য মাত্র। আদর্শ বিদ্যালয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে, পাঁচটা বা ছটা বৈশিষ্ট্যের একটা বৈশিষ্ট্য হচ্ছে শিক্ষার্থী শিক্ষক অনুপাত, যেটা তিরিশ is to এক থাকা উচিত। এটা এটার ভিত্তিতে কখনোই বলা যাবে না যে এইটা একটা আদর্শ প্রাথমিক বিদ্যালয়, মোটেই বলা যাবে না। তাহলে কি বলা যাবে না, এটিকে আদর্শ বিদ্যালয় বলা যাবে না, কারণ আদর্শের মাপকাঠিতে উপসংহারটি বিতর্কিত। এখনো বিতর্ক রয়েছে যে এখানে কি অন্য বৈশিষ্ট্যগুলো আছে, সেগুলো আমরা স্টেটমেন্টে পাইনি, অন্য কি যে বৈশিষ্ট্যগুলো একটা আদর্শ বিদ্যালয়ের প্রয়োজন সেগুলো এখানে আছে কিনা আমরা জানি না, এখানে দেওয়া নেই, ইনসাফিসিয়েন্ট। তাহলে এটাকে একটা আদর্শ বিদ্যালয় বলা যাবে কিনা এই নিয়ে উপসংহারটা বিতর্কিত। তাহলে সঠিক উত্তর হবে দুই। দুইয়ের কোনটা এখানে হচ্ছে শুধুমাত্র সিদ্ধান্ত দুই অনুসরণ করবে যে হ্যাঁ উপসংহারটা বিতর্কিত। এই বি কতই আছে, একে বি আছে, তাহলে সঠিক উত্তর একের বি। বুঝতে না পারলে ক্লাসটা আবার রেকর্ড দেখো। এইবার আসি কি কি তথ্য তোমরা মনে রাখবে। কখনোই কোনো সাধারণ জ্ঞান বা নিজের মতামত সিদ্ধান্তের ওপর চাপিয়ে দেওয়া যাবে না। কনক্লুশনে তুমি জানো যে কনক্লুশনে তুমি জানো যে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের সাফল্যের পেছনে চাণক্যর অবদান আছে, কিন্তু তোমার এখানে বলা যাবে না, কারণ স্টেটমেন্টে এসব কোনো তথ্য দেয়া নেই, শুধুমাত্র চাণক্যর সঙ্গে দেখা হয়েছিল এটুকুর উল্লেখ আছে। দ্বিতীয়, বিবৃতি অতি যত্ন সহকারে পড়ে সিদ্ধান্ত বুঝে তারপরে উত্তর করতে হবে। বিবৃতিটা যদি সঠিকভাবে না পড়ো, স্টেটমেন্ট যদি না পড়ো, তাহলে কিন্তু সিদ্ধান্ত তুমি বের করতে পারবে না। এটা একাধিকবার পড়তে হবে, দুইয়ের বেশি বার পড়ে তবে সিদ্ধান্তে আসতে হবে। তিন নম্বর, রিস্টেটমেন্ট সঠিক উত্তর বলে গ্রাহ্য হবে না। রিস্টেটমেন্ট জিনিসটা এইখানে দেওয়া আছে, দেখো আমি রেখেছিলাম এইটা। কি ছিল এটা, যে যদি এই শুধুমাত্র শব্দটা এখানে না দেয়া থাকতো, যদি এখানে দেয়া থাকতো বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকবে, ধরো শুধুমাত্র শব্দটা এখানে নেই, এখানে দিয়েছে যে বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকবে, তাহলে দেখো ওপরেও দেয়া আছে বরফ গলা জলে পুষ্ট নদীতে সারা বছর জল থাকবে, একই স্টেটমেন্ট এখানে ঘুরে একই জিনিস কনক্লুশনে চলে এসেছে, তাহলে এটা ভুল হতো। এটা একটা গুরুত্বপূর্ণ রুল এটার ক্ষেত্রে, বোঝা গেল? এটাকে বলা হয় রিস্টেটমেন্ট। আর লাস্ট হচ্ছে কিওয়ার্ড খুঁজে বের করতে হবে, কিওয়ার্ড খুঁজে বের করতে হবে। কি এই কিওয়ার্ড? কিওয়ার্ড দেখো এইখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি শুধুমাত্র, তারপর দেখিয়ে দিয়েছি এখানে, এই দেখো দীর্ঘস্থায়ী আর সুদৃঢ়। আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি অনেক আগেই যে যেটা দীর্ঘস্থায়ী হচ্ছে সেটা এত সুদৃঢ়। এই যে সুদৃঢ়, এটা হচ্ছে একটা কিওয়ার্ড, এটাকে খুঁজে বের করতে হবে। কোথা থেকে বের করবে? স্টেটমেন্ট থেকে বের করবে। এই যে দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী যেটা সেটারই তো সমার্থক শব্দ সুদৃঢ়, এটাকে বলে কিওয়ার্ড। এইটাই উত্তরের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তো আজকের যে ক্লাসটা ছিল, আমি এইভাবে ছোট আমাদের একটা কি বলে রিজনিং এর কোর্স চলছে, যেটার কোর্স ফি আমরা রেখেছি তিনশো টাকা। এখানেতে টোটাল যারা স্টুডেন্টরা অ্যাডমিশন নিয়েছে তারা টোটাল ক্লাস পাবে পঞ্চাশটা পিডিএফ সমেত। আমরা এরকম রেকর্ডেড ক্লাস দেব, আর শেষ দশটা অর্থাৎ চল্লিশটা রেকর্ডেড ক্লাস দেব, আর শেষ দশটা লাইভ ক্লাস দেব, প্রতি সপ্তাহে লাইভ ক্লাস দেব। তো টোটাল কোর্স ফি হচ্ছে তিনশো টাকা। যে কোনো পরীক্ষার জন্য তোমরা, সেটা রেল হোক, রেল গ্রুপ ডি হোক বা তোমার এমটিএস হোক, সমস্ত পরীক্ষার সিলেবাস এটা কভার করবে। যারা এই কোর্সটা নিতে ইচ্ছুক তারা আমাকে আজকের মধ্যে হোয়াটসঅ্যাপ করে নেবে, কারণ নতুন ব্যাচ শুরু হয়ে গেছে already. Eight five zero nine five five eight seven seven two. Course ফিটা ফাইভ হান্ড্রেড রাখা ছিল, আমি কোর্স ফিটা কমিয়ে তোমাদের জন্য তিনশো টাকা করেছি, কিন্তু এটা শুধুমাত্র প্রথম তিরিশ জন ছাত্রের জন্য নতুন, ঠিক আছে? Thank you প্রত্যেককে। এইটার পিডিএফ যারা পেতে ইচ্ছুক আমাকে এই নাম্বারেতে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, বা ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটা দেখো লিঙ্ক আছে, ওই হোয়াটসঅ্যাপের লিঙ্কে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, তোমরা প্রত্যেকে পিডিএফটা পেয়ে যাবে। এটা আমাদের একটা রেকর্ডেড পেড ব্যাচ ছিল, সেখান থেকে এই ক্লাসটা আমি তোমাদের জন্য পাবলিক করলাম। Thank you প্রত্যেককে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যদি মনে হয় যে তোমরা রিজনিংটাকে খুব ভালোভাবে শিখতে চাও, তাহলে আমাদের এই কোর্সটা তোমরা পারচেজ করে নিতে পারো। মাত্র তিনশো টাকা দাম রাখা হয়েছে। একদম হাতে ধরে তোমাদেরকে সমস্ত জিআই শিখিয়ে দেওয়া হবে ঠিক এইভাবে। আর একটা কথা প্রত্যেককে বলে রাখি, বিশাল জিনিস শিখে উত্তর করে না করে আসার থেকে অল্প জিনিস শিখে যাও, যেটা তোমাদের প্রয়োজন সেটাই আমি তোমাদের শেখাই, সেটা দিয়ে পরীক্ষাটা ঠিকভাবে ক্র্যাক করে এসো, ঠিক আছে? বিশাল থিওরি শেখার কোনো প্রয়োজন নেই, যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ দেখো পাঁচটা যে জিআই আমি তোমাদেরকে দেখালাম, এই পাঁচটা জিআই যদি তুমি বুঝতে পারো, সামনের যে পরীক্ষা আসছে গ্রুপ ডি NTPC, তোমাদের অন্তত স্টেটমেন্ট কনক্লুশন নিয়ে কোনো প্রবলেম হবে না। এরকমভাবেই ডিরেকশন ডিস্টেন্স টেস্ট, তারপর হচ্ছে মিরর ইমেজ, প্রতিটা টপিক আমাদেরকে এইভাবে হাতে ধরিয়ে আমরা করিয়েছি রেকর্ডেড ক্লাস। কারো কোনো বুঝতে অসুবিধা হবে না, অসুবিধা হলে ফোন করে নিতে পারবে। আর লাইভ ক্লাস দশটা থাকছে, তাতে একদম তোমরা ফুল প্রিপেয়ার হয়ে যাবে। Thank you প্রত্যেককে। ভর্তি চলছে, ভর্তি হবে মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত, তারপর ব্যাচটা ভর্তি বন্ধ হয়ে যাবে। তাই তোমরা যারা মে মাসের কুড়ির পর আর কোনো অ্যাডমিশান নেওয়া হবে না, তাই তোমরা যারা এখানেতে ক্লাস করতে চাও তাড়াতাড়ি নাম এনরোল করাও। আর প্রতিদিন একটা করে রিজনিংয়ের ক্লাস পাবে, চল্লিশটা ক্লাস চল্লিশ দিনে তোমরা কমপ্লিট করে ফেলতে পারবে। তারপর দশটা লাইভ ক্লাস পাবে, সেখানে নিজেদের অসুবিধার কথা বলতে পারবে, ঠিক আছে? তারপর নিজের অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে। Thank you প্রত্যেককে, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে প্রিপারেশন now. Thank you.